আজ পঞ্চানন রায় সংগ্রহশালায় ইতিহাস গবেষক ডক্টর প্রণব রায় শরণ, পরিব্রাজক পঞ্চানন রায় একাডেমি এবং সুধা স্মৃতি সম্মাননা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সুধা স্মৃতি সম্মাননার জন্য প্রাপক নির্বাচিত হলো অভিনব উপায়ে। আমাদের গ্রাম, পুরাতত্ত্ব এবং প্রাচীন মন্দির এই তিনটি বিষয়ের উপর স্বরচিত কবিতা পাঠ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী কবিগণ সুধাস্মৃতি পুরস্কার জিতে নিল। এবারে তরুণ তুর্কি কবিদের হাতেই পুরস্কারগুলি শোভা পেল। প্রথম হয়েছেন কবি সুরজিৎ ঘোষ, দ্বিতীয় স্থান অর্জন করেছেন কবি মৃণালকান্তি দেব এবং তৃতীয় স্থান অধিকার করেছেন কবি বিলাস ঘোষ। তাদের নিজেদেরই অভিব্যক্তি শুনে নেন তাদের নিজেদের গলায়। এই যে ভাই, তুমি তো ফার্স্ট পুরস্কার পেলে, কেমন লাগছে সেটা একটু বলো।
এখনো প্রকাশিত হয়নি, যে আমাদের লাউদা গ্রাম, সেখানে যে রামকৃষ্ণ মন্দির হলো, কেন হলো, সেই লাউদা গ্রামের যে বৈশিষ্ট্য কি কি বিশেষত্ব আছে, অন্য জায়গায় তো হতে পারত।
নিশ্চয়ই ভালো লাগছে। আঞ্চলিক ইতিহাস, স্থানিক ইতিহাস এবং তাকে কেন্দ্র করে যে আজকের অনুষ্ঠান, সেই জায়গায় বিশেষভাবে নির্দিষ্ট করে দেওয়া বিষয়ের ওপর কবিতা বলে স্বরচিত কবিতায় প্রথম স্থান অধিকার করতে পেরে ভালো লাগছে।
সেই লাউদা গ্রাম গবেষণা করতে গিয়ে আমি পুলকবাবুর বই থেকে তথ্য ধার নিয়েছি, উমাশঙ্কর বাবুর থেকে নিয়েছি
আঞ্চলিক ইতিহাস প্রত্যেকের মধ্যে জানা দরকার আছে এবং প্রত্যেকের মধ্যেই স্থানিক ইতিহাস বা আঞ্চলিক ইতিহাস সম্পর্কে ধারণা রাখার অত্যন্ত প্রয়োজন বর্তমান
এটা তো আমার
ঘাটাল মহকুমার গ্রাম নামের উৎস।
নবীন প্রজন্মের শিক্ষার্থীদের জন্য।
এত সৃষ্টি করে গেছেন, সেই সময় এত কষ্ট
এই মৃণাল, তুমি তো সেকেন্ড হয়েছো,
হ্যাঁ,
করে গেছেন, ইতিহাস খুঁজেছেন প্রান্তরে প্রান্তরে গিয়ে
তাহলে তোমার কিরকম লাগছে সেটা বলো।
ভীষণই ভালো লাগছে।
তৈরি হয়েছিল যে বছর, সেই ঘাটালের প্রথম ঘাটাল মহকুমার ইয়ারবুক, ঘাটালের কৃতি সন্তানদের যে কথা সেখানে লেখা আছে, সেখানে কিন্তু আমাদের পঞ্চানন রায় স্থান পাননি।
তার কারণটা হচ্ছে যে যদি আমি কিছু পজিশন নাও পেতাম, দেন সেটাও আমার ভালো লাগতো। কারণ আমি মনে করি যে কবিতা বা যেকোনো সাহিত্যের যেকোনো প্ল্যাটফর্ম, সেটা কিন্তু শুধুমাত্র যে আমি কম্পিটিশনে কোথাও ফার্স্ট সেকেন্ড থার্ড হবো এটার জন্যে নয়। কারণ এটা হচ্ছে নিজেকে সমৃদ্ধ করার একটা প্ল্যাটফর্ম বা সমৃদ্ধ করার একটা মাধ্যম।
তা বলে কি তেনার কাজ কর্মজীবন থেমেছিল?
তো সেই হিসাবে ভীষণ, ভীষণ ভালো লাগছে যে আমি মোটামুটি আস্তে, আস্তে ধীরে, ধীরে আমার ইমপ্রুভ হচ্ছে কবিতায়।
থেমেছিল নি, তিনি অপেক্ষা করেননি কোনো পুরস্কার ইত্যাদির জন্য। সেটা এখানে সবাই আলোচনা করেছেন।
যেকোনো একটা ফিল্ডে মানে আমার মনে হয় ইমপ্রুভমেন্টের জায়গাটা কিন্তু খুব বেশি ইম্পোর্টেন্ট। তো সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে ভীষণই ভালো লাগছে।
আমাদের বন্ধুদের মধ্যেও সেরকম আক্ষেপ আমি ফেসবুকে দেখতে পাই।
তবে কয়েকটা জায়গা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে রেকটিফিকেশনের যেমন দরকার আছে।
একজন বন্ধু, তিনি নেই এখন, চলে গেছেন, তিনি একটা মন্তব্য ফেসবুকে পোস্ট করেছেন যে পদাধিকারীদের লেখা যদি উন্নত মানের নাও হয়।
অবশ্যই সেটা আমার সেলফ রিয়েলাইজেশন। তো ভীষণ, ভীষণ, ভীষণ ভালো লাগছে এবং আরেক দায়িত্ব বেড়ে গেল এবং ভবিষ্যতে আমি চেষ্টা করব আরও ভালো করে নিজেকে সমৃদ্ধ করার এবং মানুষজনকে সমৃদ্ধ করে তোলার।
এই যে ভাই, তোমার নাম বলো তো,
এইভাবে এই
আমার নাম
তুমি যে সেকেন্ড হয়েছো,
গবেষণামূলক
না থার্ড।
সেকেন্ড ও থার্ড হয়েছো, থার্ড হয়ে কেমন লাগছে বলো।
রচনাগুলি প্রবন্ধগুলি
আমার তো ঘোষণা করেছে ওইখানে, ডিক্লেয়ার করেছে তো।
আমি বিলাস ঘোষ। আজকে এই পুলকবাবুর
আসে, তৈরি হয় এবং
না,
আমন্ত্রণে আসতে পেরে খুব ভালো
সেই
ছবিটা উঠতে পারে।
লেগেছে, কারণ আজকের যে মূল বিষয় ছিল আমাদের গ্রাম, পুরাতত্ত্ব, এই বিষয়ে প্রাচীন মন্দির, এখানে
আলোচনাই আজকে এখানে হয়েছে। এটা সাধারণ সাহিত্য সভা নয়। আশা করি এখানে এই আলোচনা থেকে অনেকেই উপকৃত হয়েছেন।
আমি আমারটা খুঁজে পাচ্ছি না।
আজকে অনেকেই চলে গেছেন, এখন আর বিশেষ বেশি করে আলোচনা করার সময় নেই।
আলোচনায় সমৃদ্ধ হয়েছি এবং কবিতা পাঠে অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অর্জন করতে পেরেছি। এই দ্বিতীয় স্থান অর্জন করে খুবই ভালো লাগছে। আসলে জানতাম না যে এটা প্রতিযোগিতা ছিল, কবিতা বলেছি এবং স্থান অর্জনটা এটা অতিরিক্ত পাওয়া।
একটা কথা অন্তত বলবো যে একটা কথাও ছিল যে তিনি কিছুই পাননি জীবনে।
অসংখ্য ধন্যবাদ।
তিনজনকেই ধন্যবাদ, খুব ভালো।
আমি নাম ধরে বলছি, স্বপন মল্লা, তিনি এখন নেই, তার এই মন্তব্য আমি দেখেছিলাম।
তোর কাটা হয়ে গেছে। করে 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 দাও। এই একটু এসো, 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 এসো।
করে নেবেন ম্যাডাম।
তো তাকেই আমার তার উদ্দেশ্যে বলা যে নাইবা হলো আপনার নাম, নাইবা প্রশংসা, তবু আপনি যে কাজ করে যাচ্ছেন সেইটা আপনি করে যান, তাহলে একদিন তার ফল পাবেন।
তরুণ তুর্কিরা জিতে নিল আমাদের সুধা স্মৃতি পুরস্কার। সবাইকে ধন্যবাদ, তার জন্য অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন।
আজকে আর বেশি আলোচনার সময় নেই।
জয় তরুণ তুর্কির জয়।